জীবিত হাদি ছেও আমার শহীদ হাদি শক্তিতে, কোটি প্রাণের কলিজা জুড়ে হাদি জায়গা ফের। হাদি বুকে নিল 47,000 বরকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি হাদি আবার পর্দা সরাই নতুন ভোরে রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন সিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদি জিন্দাবাদ। হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুল ঠানি। হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জামান মুড়ানো শীতল বাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায় রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরে সিদ্দিকী থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলী সাহসের সুতা টেনে। হাদি আবার পর্দা সরায় নতুন ভোরে রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন সিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদি জিন্দাবাদ। হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামে ছিল শত্রু দরজায় ঠেলে দিল। শিয়াল কুকুর ডাইনোসরকে চেনালো এই বীর হাদি, শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু না অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস গণকাল, যুগে যুগে ছেড়ে ফেরাউনটাও মুসার ছায় নিহাল। কেমন বড় ডাকছে সত্য মিথ্যার তবু জোর, হাদিরা সেখানে সিপাত সালাল পরে পয়গম্বর। হাদি আমার পর্দা সরায় নতুন ভোরে রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন সিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদি জিন্দাবাদ। সোনার জীবন তুচ্ছে দিল শহীদ তামান্না, ওসমান বীর বীরদের বীর রাসুলের গানে গায়। বাংলার এই সবুজ জমিন শহীদ রক্তে লাল, রক্তে আগুনে তামান বিশ্বে জয়াবে উত্তাল। ওমরে সেই দরজা নিবে বিশ্ব দখল করে, মুসলিম বীর ফুলের সুবাস শোষাবে অন্তরে। ইনকিলাবে হাদিরা কখনো মরে না, জেগে রয়, বুকের রক্তে ইতিহাস মেখে তামান্না বিশ্বময়। হাদি আমার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন সিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদি জিন্দাবাদ।